আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন ধর্ম ধরনের হচ্ছে নাড়ু রেসিপি শেয়ার করব। তো প্রথম দিক থেকে আমি ভিডিওটা যে তৈরি করব সেটা ভাবিনি, যার কারণে পরবর্তীতে যখন আমি রান্নাটা করছি তখন মনে হলো যে না, একটা ভিডিও তৈরি করি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই জায়গাটাতে আমি দিয়েছি হচ্ছে এক কাপ নারিকেল কোড়া, আর তার জন্য আর তার সাথে এক কাপ চিনি এবং হাফ কাপ পানি মিশিয়ে সেটাকে একটু জাল করে নিচ্ছি। এবার এটা হালকা একটু জাল হয়ে যাওয়ার পরে আমি এই জায়গায় আর একটা মিশ্রণ রেডি করে রেখেছি। এখানে দিয়েছি আমি এক কাপ পরিমাণ বাদাম, সাথে কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম ভেজে নেওয়া হয়েছে। আর এর ভিতরে দেওয়া হয়েছে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া, মানে ভাজা চাউলের গুঁড়া। চালটাকে ভেজে তারপরে ভালোভাবে পাটা অথবা ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নেবেন। এই জায়গায় যেহেতু হচ্ছে বাদামের শুধু নারিকেল আর বাদাম দিয়ে যদি আপনারা এটা করতে চান সেটা কিন্তু আটবে না, কারণ বাদাম যখন আমি আধা ভাঙা করে দিয়েছি বাদামটাতে যখন তেল ছাড়বে তখন কিন্তু এটা আটবে না। তখন অবশ্যই চাউল ভাজার গুঁড়াটা ব্যবহার করতে হবে। এটা কিছুক্ষণ লো হিটে জাল দেওয়ার পর দেখবেন এমন আঠালো একটা ভাব চলে আসবে এবং কড়া থেকে ছাড়া ছাড়া হয়ে আসবে। তো যখন কড়া থেকে এভাবে ছাড়া ছাড়া হয়ে আসবে তখন এটাকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন যাতে গরমটা ঠান্ডা না হয়ে যায়। গরমটা যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এটা আর আপনার নাড়ু শেপটা দিতে পারবেন না। তো এই কাজটা করতে হবে খুব গরম গরম থাকা অবস্থায়। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এটাকে আপনাদের ইচ্ছা মতো গোল গোল শেপ দিয়ে নেবেন। তো দেখুন আমার নাড়ু পাকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নাড়ু শেপটা দিয়ে নেব। আর নাড়ুর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, চুলার আঁচটা থাকবে লো এবং নাড়ুটাকে নাড়তে হবে অনবরত। যদি অনবরত না নাড়েন সেক্ষেত্রে কিন্তু নাড়ুর ওই যে পাকটা ওটা কিন্তু একদিকে পোড়া লেগে যেতে পারে, তখন কিন্তু নাড়ুর যে স্বাদটা সে স্বাদটা কিন্তু থাকবে না, একটা তিতা তিতা ভাব লাগবে।
আর আপনারা যখন নাড়ু শেপটা দেবেন তখন গরম গরম অবস্থায় কিন্তু এই নাড়ুটা একদম নরম নরম থাকবে। তো এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন এর গরমটা ঠান্ডা হয়ে যাবে তখন এই নাড়ুটা কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। দেখুন গরম অবস্থাতে কিন্তু নাড়ুর টেক্সচারটা এমন থাকবে। তো এর থেকে যদি বেশি হার্ড করে ফেলেন তখন দেখা যাচ্ছে নাড়ুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম কটকটা মানে অনেকটা গজা টাইপের হয়ে যায়। তো অত শক্ত নাড়ু কিন্তু খুব বেশি ভালো লাগে না। এখন দেখুন, আর এটা আমি সর্বপ্রথম তৈরি করেছিলাম, তো সেটা দেখুন গরমটা বসে অনেক শক্ত হয়ে গেছে, যেটা আপনি হাত দিয়ে টিপে ভাঙতে পারবেন না, এটা দাঁত দিয়ে কামড়ানো লাগবে। তো প্রথম পর্যায়ে কিন্তু নাড়ুটা একটু নরম আঠালো থাকা অবস্থাতে কিন্তু এটার গোল করে শেপ দিয়ে নেবেন।